Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আরেকটি নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো মামুনি গেছে সকাল সকাল রেশনে, তো আমাদের এখানে একটু ভিড় হয়ে যায় আর কি, তো সেই কারণেই মামুনি চলে গেছে রেশনে। তো আমি হচ্ছে শুভকে এইদিকে মানে তুললাম আর কি, একসাথে আমিও চা খেলাম, ও চা খেলো। তো এ ও এবার যাবে আর কি ওয়াশরুমে। তো কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে বেসিনটা একটু প্রবলেম করছিল, তো আজকে সেই প্রবলেমটা ঠিক হয়ে গেছে। তো আজকে যেহেতু শনিবার, তো ও আজ ওর আজকে হাফ ডে আর কি অফিস, তো ওই কারণে সকালবেলা মামুনি আর কি একটু ভাত করে রেখে গেছে, তো সেটাই ওকে দেবো। অত কাজের চাপ নেই বলে আমি একটু লেট করেই উঠেছি আর কি। জানি না এই কয়েকদিন থেকে বেশ আমার কি হচ্ছে, আমি তাড়াতাড়ি আমার ঘুমই ধরছে না, আর সকালবেলার দিকে ঘুম ভাঙতে চাইছে না, তো ওই ওই কারণে। আর কালকে রাত্রেবেলার দিকে এতটা আমার মানে পেটটা ব্যথা করছিল, কালকে সন্ধ্যাবেলার দিকে ফুচকা খেয়ে নিয়েছিলাম, ফুচকার পরে চা খেয়েছি, তার তার জন্য মানে সন্ধ্যা থেকে এতটা পরিমাণে পেট ব্যথা ছিল। সে রাত্রেবেলার দিকে শুভকে বললাম, ও ওষুধ আনলো, বাবা একটা ওষুধ দিয়েছিল, ও খেয়েছে অনেক রাত করে, এপাশ ওপাশ করতে করতে অনেক রাত করে শুয়েছি। তো এই আর কি। তো চলো এখন আমার টুকটাক কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। তো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, শুভ ওইদিকে ওয়াশরুমে চলে গেছে, তো আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসবে। তো আমি ভাবলাম একটা ডিমের অমলেট করে দিই গরম গরম। ওইদিকে ওর জন্য কিন্তু খাবার আমি অলরেডি বেড়ে দিয়েছি, আলু ভাতেও আমার মাখানো হয়ে গেছে। তো এটা দিয়ে ওকে, ও বেরিয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো আর কি। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি একটা ডিমের অমলেট করে দিলাম, তো ওর জন্য খাবার দিয়েছি বেড়ে। তো এই দেখো গরম গরম একটু ফেনা ফেনা করে ভাত করেছে মামুনি, আর তার সাথে আলু ভাতে একটু মাখিয়ে দিলাম আর ডিমের অমলেট। তো ও এইদিকে করছে ব্রাশ, আর এরপরে ও রেডি হয়ে যাবে। তো এই দেখো আমার বিছানা টিছানা সবই পড়ে আছে, আমি ঘরটা শুধু মুছে টুছে নিয়েছি। তো চলো ও খেয়ে দিয়ে বেরিয়ে যাক, তো তারপর আবার আসছি। আমার আজকে অনেক কাজ বাকি রয়েছে, ভাবছি যে আজকে বেসিন টেসিনগুলো পরিষ্কার করব। তো তোমরা জানোই যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি ওগুলো পরিষ্কার করে থাকি, তো হচ্ছে সেটা করবো। আর কালকে হচ্ছে শুভ বাথরুমটাকে করে দেবো। তো চলো টাটা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে শুভ গেল বেরিয়ে আর কি। তো আমাদের হঠাৎ করে প্ল্যানিং হলো যে আমরা যাব ঘুরতে, আমি, মামনি আর শুভ ওইদিকে অফিস থেকে, যেহেতু আজকে ওর হাফ অফিস, ওখান থেকে ও চলে যাবে। তো আমরা যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে ঘুরতে। তো যেহেতু সকাল থেকে প্ল্যানিং ছিল না, তাই আমার কিছু কিছু কাজ যেগুলো আমাকে ক্যান্সেল করতে হলো। তো এখন আমি আগে বিছানার বেড কভারটা চেঞ্জ করবো, কেননা কালকে হচ্ছে সানডে, আজকে আমাদের আস্তে আস্তে ওই সন্ধ্যা বেজে হয়ে যাবে আর কি।
তো ওই জন্য আজকে হচ্ছে বিছানার যে বেড কভারটা সেটা হচ্ছে চেঞ্জ করব, চেঞ্জ করে আমি চলে যাব স্নান করতে, স্নান টান করে দেবো পুজো। তো মামুনি ওইদিকে রান্না করে যাবে, মানে আমরা এগারোটার দিকে বেরোবো আর কি। তো চলো এগারোটার মধ্যে আমি কতটুকু কি কাজ সারতে পারি, যতটুকু সেরে রাখবো ততটুকু আমার এগোবে আর কি। তো আজকে আর কিছু কাচাকুচি সেরকমভাবে করছি না, তো চলো চটজলদি করে বিছানা বেড কভারটা চেঞ্জ করে নিই। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমি বিছানাটা আর কি তুলে নিয়েছি, তো বেডশিটও আমি চেঞ্জ করে নিয়েছি। তো ভাবছি যে বেসিনটা একটু সময় যেহেতু আছে, তো বেসিনটা আমি পরিষ্কার করেই নিই। তো চলো বেশি কথা বলবো না, তো টাইম নেই। তো বন্ধুরা বেসিনটা আমি প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করে থাকি। তো আজকে যেহেতু শনিবার, আজকে এই কাজটা করে রাখলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকবে। তো কি করলাম, আমি ডিটারজেন্ট দিয়ে ভালো করে ঘষে এরপরে কিন্তু একটা আর কি কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে তারপর সামান্য একটু তেল দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে দেবো, তাহলে কি বেসিনটা পুরো এক সপ্তাহ পর্যন্ত খুব ভালো চলে আর কি। বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এমন কি আমি কিছু টুকটাক কাপড় চোপড় ধুয়েছি এবং তারপরে আমি পুজো দিয়েছি, পুজো দিয়ে কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমি রেডি হব, তো পরবো শাড়ি। তো কোন শাড়ি কি পরি না পরি একবারে রেডি টেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো চলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো এই দেখো এই শাড়িটা পরেছি আর কি, একটু সিম্পল শাড়ি পরলাম কেননা এসে তো আবার আমাকেই ধুতে হবে। তো চলো এই যে তোমাকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে আমাকে জানিও। আর চুলটা ভেজা বলে চুলটা আমি ছেড়ে দিলাম, পরে বাসে যেতে যেতে চুলটা যদি শুকিয়ে যায় তাহলে হচ্ছে এ করে দেবো, বেঁধে দেবো, মানে খোপা করে দেবো আর কি। তো এইদিকে মামুনিও রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তো চলো বাজছে বাজছে এগারোটা, তো চলো বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। বন্ধুরা বেরোচ্ছি, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এই তো পাখিগুলো। তো চলো তো বন্ধুরা শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে গেছি। তো এরপরেই আমরা যাব হচ্ছে মিষ্টির দোকানে, কেননা এর আগের বার আমরা গেছিলাম, তো মামুনি আমাদের যেহেতু বাস চেঞ্জ করে যেতে হবে আর কি, তো সেখান থেকে মিষ্টি নিয়েছিল, সেটার কোয়ালিটি ভালো ছিল না অতটা, তাই ভাবলাম নিজের জায়গা থেকেই নিয়ে নিই। তো এখান থেকে মিষ্টি টিষ্টি নেওয়ার পরে আমরা উঠে যাব বাসে। তো দেখো বাসে উঠে গেছি, আর এখান থেকে আমাদের মোটামুটি টাইম লাগবে ওই পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা ডাইরেক্ট বাসটা পাইনি। তো আমাদেরকে আমাদেরকে আর কি ব্রেক জার্নি করে যেতে হবে, মানে বেশি দূর নয় কিন্তু অথচ বাস চেঞ্জ করে যেতে হবে। তো এরপরে বাসটা একটা জায়গায় দাঁড়িয়ে যায়। তো আমি মামুনিকে বলি যে, মামুনি বলছিল অন্য কিছু খাওয়ার জন্য, তো আর কিছু অন্য কিছু খেতে ভালো লাগছিল না, তো তাই মামুনিকে বললাম আমি আইসক্রিম খাবো। এ বেশ একটু গরম গরমও দিয়েছিল। তো দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি দুজনে মিলে। আর আমার শাশুড়ি মা আইসক্রিম খেতে খুব পছন্দ করে, এমনকি গরমের দিনে বাড়িতেও ডিপ ফ্রিজে আইসক্রিম বসায় আর কি। তো চলো, তো বন্ধুরা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট জার্নি করার পর আমরা আবার কিন্তু আরেকটা বাস চেঞ্জ করে নিয়েছি। তো হ্যাঁ, এখানেই কিন্তু আমার হাজব্যান্ডের অফিস, এখান থেকে আর কিছু পা হেঁটে গেলেই। তো এখানে না শশা বিক্রি করছিল, তো আমি মামুনিকে বললাম মামুনি আমাকে একটা শশা কিনে দাও। তো এতে শশা কিনে দিয়েছে, আমি আর মামুনি মিলে দুজন মিলে খেয়ে নিলাম। আসলে এখন না দুপুরবেলার দিকে বেশ ভালো একটু গরম গরম পড়ে। তো চলো এটা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা পৌঁছে গেছি, তো ঢুকছি মামা বাড়িতে। তো এই যে মামুনি, মামুনির বাপের বাড়িতে। তো চলো।
নিজের বাপের বাড়ির একটা ব্যাপারই আলাদা। তো দেখো মামুনি গিয়েই রান্নাঘরে ঢুকে গেছে, আর এইদিকে মামিমা হচ্ছে শরবত করে দিচ্ছিল আর কি আমাদের জন্য। আর এটা হচ্ছে মামা, মামা বাইরে করছিল কাজ। তো দেখাই তোমাদেরকে, মামা বাড়িতে ওইদিকে পেঁয়াজ চাষ করেছে, আর এদিকে দেখো গাঁদা ফুল, মানে এই সিজনেও এখন আর কি গাঁদা ফুলগুলো দেখে মনে হবে এই ফুটেছে আর কি। তো এরপরে মামিমা দিয়ে দেবে আমাকে শরবত। তো শরবত টরবত খাওয়ার পরে ওখানে ওইদিকে মামুনি হচ্ছে কি না রান্না করছিলাম জানি না। তো আজকে ওদের ছিল হচ্ছে নিরামিষ, কিন্তু আমরা যাব বলে আলাদা করে চিকেন আনা করিয়েছিল আর কি। তো এই জন্য নিরামিষ আইটেমগুলো আগে রান্না করার পর তারপর কিন্তু সবার লাস্টে চিকেনটা হবে। তো আমি বললাম চলো তাহলে আমিও একটা আইটেম রান্না করি। তো আমি গিয়ে পনিরটা রান্না করলাম কড়াইশুঁটি দিয়ে। আর এরপর কিন্তু দেখো মামাদেরই গাছের ডাঁটা, সজনে ডাঁটা আর কি অনেক হয়েছে, তিন চারটে গাছ, তো সেগুলো পাড়া হয়েছে, আমরা নিয়ে আসবো বলে আর কি। তো এরপরে আমি আর ওই শাড়ি পরে থাকতে পারছিলাম না, তাই মামিমাকে বললাম একটা সুতির শাড়ি দাও আমি পরে নিই। তো দেখো শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর ওই তরকারি নামানোর পরে মামুনি চলে এসছে, মামুনি করলো ফুলকপি আলুর কষা আর তার সাথে চিকেন। তো মামিমা আগেই ডাল করে রেখেছিল, শাক ভাজা করে রেখেছিল। তো এই হবে আজকের আইটেম। তো আমাদের খেতে খেতে প্রায় আজকে আড়াইটার মতো বেজে গেছিলো আর কি।
তো এরপরে জল টল ভরে নিল, এটা হচ্ছে ওদের সাবমার্সেল করা, এখান থেকেই জল ভরে নিয়েছে। তো এরপরে দেখো এদিকে মামি মামিমা দেখি খাবার টাবার অলরেডি বেড়ে দিয়েছে আমাদেরকে সবাইকে। তো এদিকে মামা, মামুনি, আমি, ভাই। তো বড় ভাইটা ছিল না, বড় ভাইটার সাথে দেখা হলো না, ও কাজে বেরিয়ে গেছিলো আর কি সকালবেলার দিকে। তো এদিকে প্রত্যেকের জন্য খাবার বেড়ে দিয়েছে। তো আমারও খুব খিদে পেয়ে গেছে, আর আমি শুভকে ফোন করলাম, তো শুভ বললো রাস্তায় একটু লেট হবে, তো তাই আমি বসে গেছিলাম। তো দেখো ছিল চিকেন কষা, পেঁপে দিয়ে ডাল, তার সাথে ছিল পনিরের তরকারি, ফুলকপি আলুর কষা আর শাক ভাজা। তো এই ছিল আইটেম। প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ হয়েছিল, শুধু নিজে করেছি বলে বলছি না, আমি তো একটা আইটেম করেছি, বাদবাকি মামুনি করেছে, মামিমা করেছে, তো সবগুলো ভালো হয়েছিল। তো চলো, ভীষণ খিদেও পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তো তারপর আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম, আমি জানি না শুভ কখন এসছে। তো মামুনি খেতে দিয়েছে, ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো আমি টানা একটা ঘুম দেওয়ার পরে উঠে আমার ভিডিও পাবলিশ করা ছিল, তো সেটা করা আমার হয়ে গেছে অলরেডি। তো এখন আবার বেরোতে হবে, এখন বাজছে প্রায় সাড়ে চারটার কাছাকাছি। তো আমি এখন রেডি হয়ে নেব। তো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তো তারপর আবার আসবো তোমাদের সামনে। আর শুভ এখন ঘুমোচ্ছে, ঘুমোক, ওকে এখন আর ডাকবো না, ও তো যেমন আছে তেমনই চলে যাবে, কোনো অসুবিধা নেই। সব ঝামেলা হচ্ছে মেয়ে মানুষের। তো দেখো আমি অলরেডি হাত মুখে জল টল দিয়ে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গেছি। তো সেই শাড়িটা আবার পরে নিয়েছি। তো আমি যদিও ভালোভাবে শাড়ি পরতে জানি না, যাই হোক কোনো রকম করে পরে নিয়েছি আর কি। আজকে আমি সারাদিন শাড়ি পরেছিলাম, এটা সত্যি আমার কাছে বড় একটা ইয়ে, কেন শাড়ি পরে থাকতে পারি না বেশি। তো চলো এবার হচ্ছে মামিমা এসে, মামিমা করছিল চা, চাটা খেয়ে আমরা বেরিয়ে যাব। আমাদের ডাইরেক্ট একটা বাস ছিল আর কি সাড়ে পাঁচটার দিকে, আর মামাদের বাড়ি না একদম মানে রোডের পাশেই, তো একদম বাস স্ট্যান্ডের পাশেই। তো এই জন্য আমরা একটু লেট করেই বেরোলাম আর কি। তো এই যে মামা মামিমা, যাই হোক ওই ভাইটার সাথে দেখা হলো না, ওর সাথে পরে দেখা হবে। তো চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা এদিকে আমরা বাসে উঠে গেছি, তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে আর কি। তো আমরা পৌঁছেই গেছি, আর বেশি দেরি নেই, আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে যাব। তো চলো।
তো বন্ধুরা এই বাড়িয়ে আর কি পৌঁছালাম। তো এখন বাজছে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। তো শুভকে এবার পাঠালাম একটু ঘুগনি আনতে। অ্যাকচুয়ালি এই মোড়ের মাথায় একটা দোকান বসে আর কি, খুব সুন্দর ঘুগনি করে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে সেই লোকটা বসেনি। আর আজকে আমার জানি না প্রচুর ঘুগনি খেতে ইচ্ছা করছে, তাই ওকে বললাম একটা ক্যান দিয়ে পাঠালাম আর কি, ও নিয়ে আসবে ঘরের জন্য। আর দেখো আমি চেঞ্জও করিনি, শাড়ি তো ঠিক করে পরতে পারি না। আর আজকে মনে হয় বিয়ের পরে আমার প্রায় এক বছর হতেই চলছে যে আমার বিয়ে হয়েছে, প্রায় অনেক দিন পরে, মানে বিয়ের মানে ছ থেকে সাত দিন আমি হয়তো শাড়ি পরেছিলাম, তারপর আমি চুড়িদার আর নাইটি পরি। তো আজকে অনেক দিন পরে মানে সারাদিন শাড়ি পরে থাকলাম, আমি আমি থাকতে পারি না শাড়ি পরে বেশি। তো চলো ও আসুক, আর আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই, পরে আবার আসছি।
তো বন্ধুরা আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর শুভও চলে এসছে। তো
ও এনেছিল কাটলেট, আর এখানে আছে ঘুগনি। তো এইদিকে মামুনি হচ্ছে খাজা নিয়েছিল, তো একটা খাজা দিয়ে গেল, তো এই খাবো, ভালো লাগছে। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তো তারপর আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি বসবো এডিটিংয়ে। দুধটা একটু গরম করে নিলাম। তো রাত্রেবেলার দিকে মামুনি পোস্ত করছে, সেটা দিয়ে খাওয়া হবে আর কি, আর মাছের ঝাল রয়েছে। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি আমি এখানে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।